ডিউটি পৌঁছেই প্রথমে টিফিন করতে বসে পড়লাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল তেল পেঁয়াজ আলু সেদ্ধ ছিল, আর এদিকে ছিল একটা কালো জাম। তো মুড়ি খেয়ে তারপরে কিছুক্ষণ বসলাম গেটে, তারপরে নেমে পড়লাম লাইনে ডিউটিতে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে বারোই জুন বুধবার। তো ডিউটি চলে এসেছি, পেট্রোলিং ডিউটি। আর চোদ্দো নম্বর গেটে এসে টিফিনও কমপ্লিট হয়ে গেছে। এবার দেখি কিছুক্ষণ রেস্ট করে আবার বেরিয়ে পড়বো লাইনে। তো এই যে পিছনে জাম গাছটা দেখছো, এই জাম গাছের দুটো ডাল ভেঙে গেছে দেখছি। দুজন চেপেছিল জাম পাড়তে, ডাল ভেঙে পড়েছে দুজনেই একসাথে। যাই হোক, কিছু হয়নি তাদের, দুজনেই সুস্থ আছে। তো দেখি ডালের সাথে অনেকগুলো জামও আছে দেখছি, সেগুলো দেখি কালেক্ট করব। এই যে এই ডালটা ভেঙেছে। এমনিতেই জামের জাম গাছের ডাল খুব নরম হয়, দুটো ডাল ভেঙেছে, এই একটা ডাল আর ওই সামনে একটা ডাল। তো জামও রয়েছে দেখছি, এই যে। তো দেখি জামগুলো দেখি নিয়ে। এই যে ম্যাক্সিমাম জামই দেখছি সব কাঁচা। তো কি আর করা যাবে, ডাল দুটো থাকলে হয়তো জামগুলো পাকতো, ভেঙে গিয়েছে দুটোই। আর জাম কিন্তু প্রচুর আছে ডাল দুটোতেই। তো মোটামুটি এই যে এই কয়েকটা হলো। আজকে ডিউটিতে আমি আছি আর এই যে শত্রু আছে, তো দুজনে আছি আজকে। দীপক দা নিয়েছে ছুটি, ও গিয়েছে জামাই ষষ্ঠী করতে। আর একদিনের জন্য ছুটি নিয়েছে, কাল থেকে আবার ওর ডিউটি ধরবে আর এক সপ্তাহ টানা চলবে। তো দেখি আমি আর সতুর এখন যাবো জামতলা। এটা আমাদের ডেলি রুটিন। এই চোদ্দো নম্বর গেট থেকে বেরিয়ে জামতলাতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করব, তারপর আবার বেরোবো, একদম শেষ মাইল পর্যন্ত ঘুরে আসবো। আর সকাল থেকে রোদটা অতটা নেই, রোদ কম আছে কিন্তু ঘাম হচ্ছে দেখছি। দেখি এবার মেন ব্যাপার হচ্ছে দুপুরের পর ওয়েদারটা কেমন থাকে, কারণ মেন কষ্ট হয় আমাদের দুপুরের পর পরের রাউন্ডটাতে, যখন ওই একটা দেড়টার সময় বেরোই সেই টাইমটাতে বেশি কষ্ট হয়। তো ওয়েদারটা ঠিকঠাক থাকলেই ভালো। কালকে বৃষ্টি হয়েছে অনেক অনেক জায়গায়, তো ওয়েদারটা একটু হলেও কাল থেকে নর্মাল আছে, একটু ঠান্ডার দিকে আছে। তো দেখা যাক দুপুরের পর ওয়েদার কীরকম থাকে। আমি এই মুহূর্তে আছি জামতলায়, আর এখানে থেকে কিছুক্ষণ রেস্ট করব। তো জামতলা থেকে তোমাদের একটা জিনিস দেখাই। ওই যে দূরে তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ নাকি জানি না, জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই যে দুদিকে দুটো জলের ট্যাঙ্ক, আর জল ট্যাঙ্কের ঠিক মাঝখানে এটা চূড়ার মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাহাড়েশ্বর মন্দিরের চূড়ো। ওটা মামা ভাগ্নে যে পাহাড় আছে দুবরাজপুরের, তো ওই পাহাড়ের উপরেই পাহাড়েশ্বর মন্দিরটা অবস্থিত।
তো এখান থেকে খুব একটা বেশি দূর নয়, এখান থেকে কিছু দূরে মেন হাইওয়ে আছে, ন্যাশনাল হাইওয়ে, আর তার পাশে আছে পাহাড়েশ্বর মন্দির।
এক রাউন্ড ঘুরে এসে চোদ্দো নম্বর গেট পৌঁছে প্রায় একটা সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ আলু সেদ্ধ ছিল, আর এদিকে ছিল ডাল, আর ছিল অমলেট একটা, আর ছিল পটল ভাজা। তো আজকে লাঞ্চটা খুব সিম্পল লাঞ্চ ছিল। তো লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট করলাম গেটে, তারপরে আবার বেরিয়ে পড়লাম লাইনে ডিউটিতে।
এখন বাজছে প্রায় দুটো পনেরো, আর এবার গরমটা বোঝা যাচ্ছে ভালোই, একদম পুড়িয়ে দিচ্ছে মনে হচ্ছে, হাত মুখ পুড়িয়ে দিচ্ছে একদম। টেম্পারেচার আছে প্রায় চল্লিশের কাছাকাছি, একদম গলা শুকিয়ে যাচ্ছে, আর হাত হাত মুখ জ্বালা করছে একদম। তো তেরো নম্বরে যাবো, কুয়ার জলে ঠান্ডা ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, দেখি তারপরে জলটা খেতে হবে। এদিকে রেল লাইনের ধারে এই জমিগুলো সব হাল বোয়ানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে আবার ধান চাষ হবে এগুলোতে। তবে এই সাইডের ধান মাঠগুলো এখনও ফাঁকা আছে, যদিও বা সামনের দিকেগুলো আবার হাল দেওয়া হয়েছে। দেখছি ট্রাক্টর এসেছিলো কালকেই, দেখছিলাম হাল দিচ্ছে।
Two thousand years later.
Duty থেকে ফেরার সময় বাস স্ট্যান্ডে নেমে গিয়েছিলাম পুষ্পাঞ্জলিতে, আর সেখান থেকে নিলাম গরম গরম কয়েকটা চপ, আর তারপরে চলে এলাম বাড়ি।
সন্ধ্যায় ডিউটি থেকে ফিরে স্নান করার সময় যদি জলটা ঠান্ডা থাকে তো ডিউটির ক্লান্তির অর্ধেকটা সেখানে দূর হয়ে যায়। আর নর্মালি আমি ডিউটিতে স্নান করি না, কারণ দুপুরে স্নান করলে আবার সেকেন্ড হাফে ডিউটি থাকে, তো সেকেন্ড হাফে গরমে ঘেমে একাকার অবস্থা। আর তাছাড়াও ডিউটি শেষে আবার স্নান করলে বাড়ি আসার সময় বাসে ভিড় টিড় জ্যাম এগুলোতে আবার আরও ঘাম হয়ে যায়। তো একদম বাড়ি ফিরে সন্ধ্যার সময় স্নানটা করি। আর নর্মালি আমাদের বাড়িতে ওই সাবমার্সিবলটা চালানো হয় রোজ সন্ধ্যাবেলাতেই, তো সারাদিন জল ব্যবহার হয় সারাদিন ধরে, তো সন্ধ্যার সময় মোটামুটি ট্যাঙ্ক ফাঁকা হয়ে যায়, তো সাবমার্সিবলটা চালালে জল একদম ঠান্ডা জলে ট্যাঙ্কটা ফুল হয়ে যায়। আর নর্মালি বাড়ির লোকে লোকে সব স্নান করে দুপুরবেলাতে স্নান যখন করে তখন ট্যাঙ্কের জল অতটা গরম থাকে না, তো বাড়ির লোকে স্নান করতে অতটা অসুবিধা হয় না দুপুরবেলাতে। তো যাই হোক, আর যদি কখনো ট্যাঙ্কের জল অতটা ব্যবহার না হয়, ট্যাঙ্কের অর্ধেকটা ফুল থাকে, আর এইরকম যদি গরম থাকে তাহলে খুব সমস্যা। তাহলে অর্ধেক ট্যাঙ্ক ওই সাবমার্সিবলের জলে ফুল হলেও জল সেই গরমই থাকে। আর এই ক্লান্তিতে ডিউটি থেকে ফিরে সেই গরম জলে স্নান করা আলাদা একটা বাজে ব্যাপার হয়ে যায়। যাই হোক, তো যাই হোক ডিউটি থেকে ফ্রেশ স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তো এবার যাবো নিচেতে, নিচেতে গিয়ে কিছু খাবো। আর এদিকে জিজু এসছে, তো দেখি জিজুর সাথে কিছুক্ষণ আড্ডা হবে আর ভাগ্নের সাথে খেলা করবো। আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখছি আজকে বেশ ভালোই। তো যাই এবার নিচেতে, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
নিচেতে গিয়ে দেখি বোন কফি বানিয়েছে, তো সেটাই এক কাপ নিলাম। আর এদিকে মুড়ি নিয়েছিলাম, মুড়ির সাথে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, সাথে ছিল চানাচুর ছিল, ডিম ছিল, ডিম সেদ্ধ ছিল, বিস্কুট, আর এদিকে ছিল চপ, গরম গরম চপ যেটা নিয়েছিলাম সেটা। তো একটা চপ নিলাম, আর এদিকে তো মুড়ি ছিলই, তো চপ মুড়ি মাখিয়ে ভালো করে সেটা খেয়ে নিলাম। আর ততক্ষণে দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। প্রায় এগারোটার সময় বসলাম ডিনার করতে। আর আজকে ডিনারে ছিল পোলাও, আর পোলাওয়ের সাথে ছিল চিকেন কষা ছিল, সাথে ছিল একটা ডিম কারি, আর এদিকে ছিল পেঁয়াজ পোস্ত ভাজা, ছিল মুগের ডাল, আর আলু ভাজা ছিল এক প্লেট, আর এদিকে ছিল মাছ ভাজা, আর শেষে খাওয়ার মতো ছিল আম, বাড়ির গাছের পাকা পাকা আম ছিল। তো এই ছিল আজকে ডিনার। আজকে ডিনারটা একটু হেভি ছিল। আর সবার শেষে ছিল ঠান্ডা ঠান্ডা এক বাটি করে দই।
ডিনার কমপ্লিট, আর চলে এসেছি ওপরে। তো আজকে ডিনারটা একটু হেভি হয়ে গেল। আর এদিকে ভাগ্নে এখনও জেগে আছে, ওর বাবার সাথে খেলা করছে ও এখন। তো অন্যান্য দিন এই টাইমে ও ঘুম ঘুম অবস্থা চলে আসে, প্রায় কান্নাকাটি শুরু করে দেয় আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যায়। কিন্তু আজকে দেখছি ঘুমানোর কোনো লক্ষণই নেই ওর এখন। তো যাই হোক বেশ ভালোই হলো, বাবার সাথে খেলা করছে ও এখন। আর কালকে আছে ওর ইঞ্জেকশন, সাড়ে তিন মাসের ইঞ্জেকশন দেবে কালকে ওকে। তো আমি তো থাকছি না, সকাল সকাল আমি বেরিয়ে যাবো ডিউটি, আর ওর বাবা আছে, ওর বাবাই ওকে সামলাবে। তো বেশ ভালোই হলো। আর এদিকে এখন ওয়েদারটাও বেশ ভালো আছে। তো আজকে দিনটা বেশ মন্দ গেল না, কারণ দুপুর থেকে দুপুর পর্যন্ত একটু কষ্টই হয়েছে ডিউটিতে, রোদ রোদে গরমে। কিন্তু ডিউটি থেকে বাড়ি ফেরার পর বেশ ভালোই কাটছে দিনটা, কারণ বাড়ি ফেরার পরেই শুরু হয়েছিল বৃষ্টি, আর খাওয়া দাওয়া বেশ ভালোই হয়ে গেল আজকে। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো আজকে। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।